হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো five star quality mattress, pocket spring mattress, five star quality. তো আর আপনাদের যেতে হবে না ফাইভ স্টার হোটেলে, আপনারা চাইলে আপনার ঘরটাকে five star hotel five star quality বানিয়ে ফেলতে পারবেন একটি পকেট স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করে। তো আজকে আপনার দেখাবো এটা আমরা কি কি ম্যাটেরিয়াল দিয়ে থাকি আর কি কি এটা প্রোটেকশনের জন্য দিয়ে রাখি আমরা। দেখেন আমাদের এটা কিন্তু প্রত্যেকটাই পকেট করা, আর আপনারা উপরে যে কাপড়টা দেখতেছেন এটা কিন্তু আমরা প্রোটেকশনের জন্য দিয়ে থাকি। ধরেন আপনার এর লেগে এই যে একটা নিচে যে কাপড়টা থাকবে পকেট স্প্রিংয়ে, এই যে এই কাপড়টা যে থাকবে, এটাই যদি আপনার পাঁচ দশ বছর পর যদি ব্যবহার করতে করতে ছিঁড়ে যায়, তারপর আমরা এই উপরে যে একটা কাপড় দিয়ে থাকি এটা আপনার খুবই হার্ড একটা কাপড়। তো এই কাপড়টা দিয়ে দেওয়ার কারণ হলো কি আমরা এই পকেট স্প্রিংটা সেফ রাখি আপনার, যখন আপনারা এটা ব্যবহার করবেন আস্তে আস্তে ছিঁড়ে যাবে, তখন আপনারা এই কাপড়টার কিন্তু আপনার এটা টিকসই হয়ে যাবে। এটা এটাকে সেফ রাখার জন্য আর আমরা প্রোটেকশন দেওয়ার জন্য আর কি লাগায় দিয়ে দিই আপনাদেরকে ভালোর জন্য। তারপর দেখেন আমরা এটা কিভাবে গাম মেরে থাকি, এডিসিভ গাম মেরে থাকি। দেখেন এই যে লাগানো হচ্ছে, আমরা কিন্তু এই কাপড়টা দিয়ে চারো সাইড দিয়ে লাগিয়ে একেবারে বক্স করে থাকি। অনেকেই আছে আপনারা লেগে অল্প একটু কাপড় দিয়ে থাকে। এই দেখেন, এই যে দেখেন আমরা কিন্তু চারো সাইড দিয়ে এইভাবে বক্স করে লাগিয়ে দিয়ে থাকি আপনার স্প্রিংটাকে প্রোটেকশন রাখার জন্য। অনেকেই আছে আপনার এই কাপড়গুলো দিয়ে থাকে না, আমরাই বাংলাদেশে প্রথম আমরা এই কাপড়গুলো দিয়ে দিয়ে থাকছি। এরকম কাপড় কোথাও দিবে না আপনাদেরকে, খুবই ভালো মানের একটা কাপড়, খুবই হার্ড একটা কাপড়। এই দেখেন নিচেও দেওয়া হয়েছে, নিচে আর উপরে দুই সাইডে আমরা এই কাপড়টা দিয়ে থাকি। তারপর আমরা এটা দেখিয়ে দিব, এই যে তারপর এই দেখেন, তারপর আমরা চারো সাইড দিয়ে ফোম দিয়ে দিব, খুবই ভালো মানের সুপার সফট ফোম। এই দেখেন দুই সাইডে আমাদের লেগে পুরো বক্স করা কাপড় দিয়ে। এটা আপনার প্রোটেকশনের জন্য আমরা মূলত দিয়ে থাকি, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। আপনারা যদি এই জিনিসটা ব্যবহার করতে করতে এক সময় হয়তো ছিঁড়ে যেতে পারে, কিন্তু এই কাপড়টার জন্য আপনাদের লেগে জিনিসটা ছুটবে না কখনোই। এই দেখেন চারো সাইড দিয়ে কিন্তু আমরা এভাবে বক্স করে থাকি, চারো সাইড দিয়ে ফোম দিয়ে থাকি। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আপনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো, অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করে ভিডিও কলেও আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। তারপর আমরা এটাকে উপরে যে ফোম দিব সেটা গামমারা দেখিয়ে দিব। এই দেখেন, এই যে এটা গামমারা হচ্ছে এখানে, উপরে একটা ফোম থাকবে আপনার। এটা একটা কাস্টমার আমাদেরকে খুব যত্ন করে আর কি আমরা তৈরি করতেছি, কাস্টমারের একটা অর্ডার করছে আমাদেরকে। তো অনেকেই আছে আপনারা দুই নাম্বারই করে থাকে, আপনারা চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারেন এবং সরাসরি দেখে বসে বানিয়ে নিয়ে যেতে পারেন। আবার চাইলেও আপনারা যারা প্রবাসীরা আছেন তারা বলে যে ভাই আমরা কিভাবে অর্ডার করব, তারা চাইলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও ভিডিও কলে কথা বলে আমাদেরকে বানিয়ে নিতে পারবেন, আমাদের সাথে কথা বলে। এখন দেখেন আমরা এটা লাগানো লাগানো হচ্ছে, খুবই সুন্দরভাবে আমরা এটা লাগিয়ে থাকি চারো সাইড দিয়ে এভাবে সুন্দর করে বক্স করে তারপর আমরা জিনিসটা তৈরি করে থাকি।
আমাদের কাজ একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবে, কোনো দুই নাম্বারই কাম থাকবে না আমাদের। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে বসে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এই দেখেন এখন কিন্তু আমাদের এটা পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন একেবারে সফট, দুই সাইডে সুপার সফট ফোম দেওয়া। এই দেখেন নিচেও ফোম দেওয়া আপনার, উপরেও ফোম দেওয়া। দেখেন একেবারে ডেবে যাচ্ছে আপনার, খুবই সফট। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতেন, আমার ফ্যাক্টরি লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।